আমাদের কোর্স ফিচারের কথা বলি যে আমরা আমাদের এই কোর্সে যদি তোমরা এনরোল করো তাহলে তোমরা আসলে কি কি পাচ্ছ, অনেকগুলো জিনিস আমরা নতুন করে দেখাচ্ছি। First of all live class, কয়টা করে লাইভ ক্লাস হবে, কি হবে, সবকিছু নিয়ে আমরা আলোচনা করবো। আমাদের লাইভ ক্লাসগুলোর ডিউরেশন আমরা দেখেছি যে 1.5 ঘন্টা করে যদি হয় তাহলে স্টুডেন্টরা এই ক্লাসগুলোকে এনজয় করতে পারে এবং ক্লাসগুলো তাদের জন্য একটু নেওয়ার মতো হয় আর কি। যদি 1.5 ঘন্টার চেয়ে বড় হয়ে যায় ক্লাস বা ছোট হয়ে যায় তাহলে আসলে স্টুডেন্টদের বুঝতে সমস্যা হয়, ক্লাস কাউন্ট বেশি হয়ে যায়, কম হয়ে যায়, নানা রকম সমস্যা। সব দিক বিবেচনায় আমরা 1.5 ঘন্টা করে এক একটা ক্লাস নিব। তার পাশাপাশি প্রত্যেকটা চ্যাপ্টারের তোমরা গোছানো লেকচার শিট পাবা। কারণ একটা বড় স্ট্রাগল ছিল যে ভাইয়া কোন রাইটারের বই পড়বো, ফিজিক্সে কোন রাইটারের বই পড়বো, কেমিস্ট্রিতে কোন রাইটারের বই পড়বো। এই স্ট্রাগলটা মিটিগেট করার জন্য আমরা বাজারে প্রচলিত এবং সবগুলো বইয়ের বেস্ট পার্টগুলো নিয়ে নিজেরা অ্যানালাইজ করে আমাদের অভিজ্ঞ শিক্ষক মন্ডলী বসে এক একটা লেকচার শিট এমনভাবে ডিজাইন করেছেন এবং বানিয়েছেন যাতে তোমার একটা লেকচার শিট ফলো করলেই তোমার সবগুলো বইয়ের যে বেস্ট পার্টগুলো সেগুলো যাতে পড়া হয়ে যায়। তারপরে নতুন একটা এডিশন থাকছে আমাদের সাথে, সেটা হচ্ছে প্রিন্টেড লেকচার শিট। অর্থাৎ এর আগে পর্যন্ত আমরা আমাদের লেকচার শিটগুলো পিডিএফ আকারে দিতাম, স্টুডেন্টরা আমাদের অনলাইন ব্যাচে যারা ভর্তি হতো তারা কোথা থেকে পেতো, তারা আমাদের ওয়েবসাইট অ্যান্ড অ্যাপ থেকে ডাউনলোড করে পিডিএফ হিসেবে নিজেদের ডিভাইসে পড়তো। But for the first time 10 Minute School printed lecture sheet দিবে। অর্থাৎ তোমরা যেই লেকচার শিটগুলো আমাদের কোর্সে ভর্তি হওয়ার সময় তোমরা যদি অর্ডার করো, প্রিন্টেড লেকচার শিট তোমাদের বাসায় হোম ডেলিভারি হিসেবে পৌঁছে যাবে, কোনো রকম কোনো হ্যাসেল ছাড়াই, আলাদা করে ডাউনলোড করতে হবে না, সেভ করতে হবে না, নিজেকে প্রিন্ট করতে হবে না, সবকিছু তোমরা পেয়ে যাবে। এমসিকিউ কুইজ ব্যাংক থাকছে। এমসিকিউ কুইজ ব্যাংকটা কি? আমাদের ব্যাক এন্ডে 10,000-এর অধিক এমসিকিউ প্রশ্ন আছে। অর্থাৎ তোমরা চাইলে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ ফিল্টার করে করে পরীক্ষা দিতে পারো। ফিল্টার করে কিভাবে পরীক্ষা দিতে পারো? মনে করো তুমি চিন্তা করলে যে আচ্ছা আমি কেমিস্ট্রির জৈব যৌগের উপর পরীক্ষা দিব, আমি কেমিস্ট্রির আমার জৈব যৌগটা পড়া হয়েছে, আমি শুধু জৈব যৌগের উপর পরীক্ষা দিব। তখন যেটা করতে হবে, জৈব যৌগ তুমি ফিল্টারটা অন করবা, জৈব যৌগ, এরপরে তুমি পরীক্ষাটা দিলা, তোমাকে এভাবে সাফল করে করে প্রশ্ন দেওয়া হবে। এরপরে তুমি যদি আবার জৈব যৌগ পরীক্ষা দিতে চাও তাহলে তোমার কাছে এরকম অপশন আসবে, তুমি কি এমন পরীক্ষা দিতে চাও যাতে তোমার আগের দেওয়া প্রশ্নগুলো রিপিট না হোক, ওইটাও করতে পারবা। আবার যদি চাও যে না, যে প্রশ্নের উত্তরগুলো আমি ভুল দিয়েছিলাম সেগুলো আরেকবার আসুক, তাহলে সেটাও করতে পারবা। পাশাপাশি তুমি কিন্তু এইখানে শুধু জৈব যৌগের কথা বললাম, ভেক্টর করতে পারবা, এরকম ভাবে ক্যালকুলাস করতে পারবা, সবগুলোর জন্যই কিন্তু তুমি এভাবে আলাদা আলাদা করে ফিল্টার সেট করে দিতে পারবা। পাশাপাশি ডেইলি এমসিকিউ এক্সাম থাকছে, যেটা আমাদের একটা স্পেশাল ফিচার। আমাদের প্রত্যেকটা ক্লাসের সাথে এমসিকিউ এক্সাম থাকে, অর্থাৎ আজকে যেটা তুমি ক্লাসে পড়লা আমরা এনশিওর করবো যে তোমার প্রিপারেশনটা কমপ্লিট হয়েছে কিনা একটা এমসিকিউ এক্সামের মাধ্যমে। তার পাশাপাশি সাপ্তাহিক পরীক্ষা হচ্ছে, অর্থাৎ সপ্তাহে যদি তিনটা ক্লাস হয়, তিনটা ক্লাস হওয়ার পরে আমরা ওই তিনটা ক্লাসের উপরে ওই তিনটা ক্লাসের চ্যাপ্টার ধরে আমরা হচ্ছে এমসিকিউ এক্সাম নিব, সেটাও আমরা রেগুলার বেসিসে আমাদের প্রতি সপ্তাহে হবে। তিনটা লাস্টে সব সিলেবাস শেষ করে ফেলার পর ডেইলি কুইজ, তারপর হচ্ছে উইকলি কুইজ, সবকিছু দেওয়ার পর লাস্টে একটা ফাইনাল তিনটা মডেল টেস্ট আমরা নিব, যেটাতে তোমার প্রিপারেশনটা ওভারঅল বোর্ড স্ট্যান্ডার্ড হচ্ছে কিনা সেটা নিয়ে তুমি একটা আইডিয়া পাবা। ইন ক্লাস পোল কুইজ থাকছে, অর্থাৎ আমাদের যখন ক্লাসগুলো হয়, তোমরা যারা আমাদের আগেও স্টুডেন্ট ছিল তোমরা জানো, যখন একটা লাইভ ক্লাস আমরা